নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও একই অবস্থায় আছি। তো এখন বেশ সকাল, কুয়াশা আছে এখনো। সকালে প্রতিদিন যে কাজে যাই সে কাজে যাচ্ছি আর কি। তো আজকে সকালে একটু ব্যস্ততা বেশি থাকবে। একটু কুতুব বাজার যাবো আর কি সার আনার জন্য। তো ভাবছি পরে টরিয়ে তারপরে সরাসরি চলে যাব কুতুব বাজার, তারপরে বাড়িতে ঢুকবো, কারণ বাড়িতে ঢুকলে আবার বেরোতে দেরি হয়ে যাবে। তো সকালের পরিবেশটা আপনাদের একটু দেখাই। আমাদের এখানকার সূর্য উঠতে আর একটু সময় লাগবে। সূর্য ওঠে সাধারণত সাতটার দিকে, আর কুয়াশা থাকে তো হালকা কুয়াশা থাকে। তো যাচ্ছি, প্রথমে যাচ্ছি কুস্তারা। এই যে কুস্তারা চলে আসছি খাল পার হয়ে। এখন আছি কুস্তারা গ্রামের ভিতরে, যে বাড়িতে পড়াবো চলে আসছি। সামনেই বাম সাইডে বাড়ি। এই যে এই বাড়িতে পড়াবো। তো পড়ার ছাত্র পড়ে গেছিলাম কুতুব বাজার, সেখান থেকে চলে আসছি। অল্প কিছু সার, সারের জন্য গেছিলাম আর কি মূলত। কিছু সার শর্ট পড়ছে, এখন বেশ রোদ উঠছে। পুকুরে মাটি কাটার কাজ মনে হয় শেষ, এখন সুন্দরই দেখা যায়।
দাদা আজকে ডিউটিতে যাও নাই? যাও নাই?
কামটা হেরে নেই আজকে, কামটা বাড়ির কামটা হারলে মনে করো যে আনকুল পামানি, তারপরে মনে করো বিহালে বিহালে কিনা গুজা দিব, জল দিব, তেলি এখন যে রূপটা মূলামাটি করলাম ভাই, সহযোগিতা মূলামাটি।
হ্যাঁ, না খুব সুন্দর হয়েছে এখন।
হ্যাঁ
অনেকটা দুটো বৃষ্টি হইলে অল্প কিছু মাছ ছেড়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ দেখি তোমার পরামর্শ করবো। মনে করো যেহেতু নুপুরে যখন বুঝ করে সবাই বুঝিয়া তুই যে দিবেনছি, তো ফালিয়া গেছি গা, নুপুর তো ফালিয়া যায় না নাই, তাহলে নুপুরে বুঝিয়া নেবো সব, যে আমার কাছে থাকবো তাই দিব, নুপুর বলে কোনো কথা না।
হুম,
কারণ আপনি মরে গেলে তো নিয়ে যাবেন না, আমাকে দিয়ে নেবো।
না মরে গেলে কিছু নিয়ে যাবো না।
আর যারা আমার বাইকে রাখছি, যারা গেছে গা, তাই তো আর আমি দেখারি না।
হুম, কি করো আইসো।
আচ্ছা ঠিক আছে, অনেক পরিশ্রম।
সার নিয়ে আসলাম কটা, সারে কম পড়ছে।
আচ্ছা হ্যাঁ দাও গামছা কিনতে।
বাবা ওই যে পাড় দিয়ে দড়ি পাকাইতেছে, এটা কই তাইতে পাকানো না, আর যেটাতে পাকায় আমাদের ভাষায় বলে তাইতে, ভালো ভাষা হলো রশি। আর যেটা ডান হাতে নাড়াইতেছে ওটা হচ্ছে টাকুর, ওটাকে বলে। সার দিবে ছিলাম আধা কেজি করে, তা আপনি আবার কোন বাড়ি যাবো এই জন্য আজকে করে নিয়ে আসলাম। এটা হচ্ছে ইউরিয়া সার, আর এর মধ্যে হচ্ছে এটা ভিটামিন, এটা দিলে ফলনটা বেশি হয়।
আমি তুই এর আগে কোনো ভিটামিন দিছিস?
আগের কথা বাদ,
কত
আর কত কি লাগে, ভিটামিন লাগে, টিকা লাগে, তাই না ধানের মধ্যে
আমরা কিছু দিই না, ভিটামিন দশটা নশটা কিছু খোয়াই না, তাও চালাই দেয়।
দেওয়া হয়। এগুলোর মধ্যে দিলে টিকাটা কম হয় ধানের, ধানের ফলন ভালো হয়।
যে যত বেশি দিবে তারপরের বছর তারপরে আর বেশি দেন না। দেখ।
সার দিয়ে দিলাম, এটাই শেষ সার। অর্থাৎ এক সময় দিয়েছিলাম যখন ঘাসের বীজ দিয়েছিলাম তখন, এখন নিরানো টিরানো হয়ে গেছে। এখন এই সার দেওয়াই শেষ, এরপর আর কিছু দিব না। হয়তো একবার স্প্রে করতে পারি, সেটা ধানের অবস্থা বুঝে। এগুলো যে কালকে না ছড়াইলাম না পরশু দিন, পরশু দিন না পরশু দিন ছড়াইছিলাম, এগুলো শুকাইছে খুব ভালো মতো, কিছু সরিষাও পড়ছে। এখন জাল দিতে খুব আরাম হবে, খুব সুন্দর করে। এগুলো হলো বোঝা বাঁধা রাখছি বৃষ্টির সিজনের জন্য। ওই ঘরে কতগুলো নিয়ে রাখা হয়েছে, আর এখানে বোধ হয় চার পাঁচ বোঝা আছে, এগুলো নিয়ে রাখবো। তারপরে আরো কিছু সরিষা আছে, সরিষা দিয়ে আর কি ওই পাশে রয়ে গেছে, এগুলো আবার কালকে দেবো। ওইদিকে পালা দিতে হবে, পালার মতো দিব, আর যা কিছু বাকি থাকে আস্তে আস্তে জাল দিব। আর এই আজকে বাড়ির কাজগুলো গুছাইতেছি আর কি। বাবাও যথেষ্ট পরিশ্রম করতেছে, এগুলো এখন ঘরে নেব। আজকে শুধু টমেটোর চাটনি রান্না করবো। কালকে যে চাচি তরকারি রান্না করে গেছে, তরকারি ভাজি সবই আছে। আজকে শুধু চাটনি করবো, ওই দিয়ে খাবো। তরকারিগুলো গরম দিব।
আগে নুকছে না
হুম
আগে আগুন হচ্ছে, ওখানে উঠছে আগুন না।
হ্যাঁ,
টমেটো টমেটো খাইছি।
টমেটো খাইলে কি হবে? টমেটো হলো ভালো জিনিস, এটা খেলে তো কোনো ক্ষতি নাই।
হ্যাঁ না, আর খাম না না,
না খাইবে টমেটো কোনো ক্ষতি করে না তো।
নিমন্ত্রণ করে খানা না। বুঝছা?
মনে হয় চাটনি রান্না করা হয়ে গেছে, হয়েছে না দাদা? দেখো তো,
ওটা
মেঘলাল দাস আজকে নিমন্ত্রণ করার জন্য। কিসের নিমন্ত্রণ করলা?
তাতে
সাত দিন নিমন্ত্রণ। কবে?
আগামীকাল
আগামীকাল। হ্যাঁ, কাকে বাড়িতে?
জোগাড় হচ্ছে ছিনতিরি।
গ্রামের নাম তো বললে না। সিংজিরি। হ্যাঁ, এইবার বলতে হবে সিংজিরি যুবলের বাড়িতে সাত দিন নিমন্ত্রণ আগামীকাল, তাই না?
হ্যাঁ বলেছে। হ্যাঁ, বাড়ি রাখছি
কয়জনের বাড়ির ব্যক্তি? ঠিক আছে।
দাদা। হ্যাঁ
চাটনি খাবে না দাদা একটু?
দাও।
আচ্ছা, তাহলে একটু থামো, আমি ই করে নেই।
হাঁটতেছি হাঁটতেছি।
হ্যাঁ, স্বাদ হয়েছে চাটনি।
হ্যাঁ
তুমি তুমি চাটনি খাবে একটু? চাটনি এক সাইডে দেই। হুম, পরে।
না না পরে।
আচ্ছা, যে মানুষের কখনো খাওয়ানো যায় না, ওই মানুষ আজকে রাজি হয়েছে চাটনি খাওয়ার জন্য, টমেটোর চাটনি। ভাবছে একসাথে খাওয়া দাওয়া করে নাই। আমাকে আজকে অতি স্বরূপ নারায়ণ, তাই না?
হ্যাঁ,
নিমন্ত্রণ করতে এসে এসে নিজে এখন নিমন্ত্রণ খাইতেছে।
আমার করতে খাইবা নিমন্ত্রণ দিলে
তোমাদের বাড়ি তো খাই
বারোটা আমি কই না, বাবু কম না যাবে হোটেলে আমাদের
না, মারবো কেন?
এটা মারবো আমার কথা কই।
ভয় গেলাম। দা বানা টাকা দাও,
এটার সাথে একটু চাটনি মুখে দিবে।
বাদ দেয়া।
হ্যাঁ, তরকারি দেখাইবে, একটু চাটনি মুখে দিবে, ঠিক আছে?
ও ঠিক আছে,
খুব মজা লাগবে। কেমন হয়েছে?
ঠিক আছে। চিনি কম হচ্ছে।
কেমন হয়েছে?
হ্যাঁ
একটু খাইলে ভালো লাগবে দেখবা।
হ্যাঁ
ভাত তো কোথায় গেছে? মির্জাপুর বাড়িতে আছে।
না বেঁচে আছে। হুম
তাহলে কালকে তাহলে সবাই যেতেছে নিমন্ত্রণে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারে কারে নিমন্ত্রণ করলা?
বাদ বাকি
উপকুমারী সব সহ?
না। হ্যাঁ দক্ষিণ বাড়ি, হ্যাঁ দক্ষিণ বাড়ি শুকনা বলে দক্ষিণ বাড়ি হয়নি।
তাহলে ও বাড়িতে শুকলাল করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখো। পুকুরে মাটি ফেলানো শেষ?
হ্যাঁ
পুকুরে মাটি কাটা শেষ?
শেষ।
তাহলে কি কি মাছ ছাড়বা এবার?
হুম বেশি কি নুরা থেকে। হ্যাঁ
কিছু শিং মাছ চাইরো,
আচ্ছা
শিং মাছ, তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা ভাত লাগবে দাদা?
কেন দা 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 দা
আচ্ছা নিয়ে আসি দাদা, একটু চাটনি দেই।
দাও দাও।
খাওয়া চলে নাকি?
হ্যাঁ সুন্দর আছে।
তাই চললেই হয়। টমেটো দোষ অনেক বুঝছো, কিছু ফ্রিজে কাটে রাখছি, আবার যে খাইতেছি ডেলি, তারপর খালি ডেলি পাকে।
ভালো।
আজকে মেঘলাল দাকে নিয়ে খাইলাম, আয়োজন কিছুই নাই। তারপরে দাদা দেখি বলাতে রাজি হয়েছে,
না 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 আছে সবই আছে।
মানে চাটনি খাইতে, চাটনি খাবে আর কি।
না খেলাম তা খেলাম খেলাম।
তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আপনাদের তো আর খাওয়া দাওয়া আদার করলাম না, আপনারা খাওয়া দাওয়া করে নেন।
দাদা নমস্কার করাম চিতে পিতে।
হুম, শীতের পিঠা।
হ্যাঁ।
আচ্ছা, হাঁটতেছি আমাদের বাড়ির দক্ষিণ সাইডে, দেখতেছি ইরি ধানগুলো কেমন হয়েছে। এই প্রজেক্ট আগে বুনছে, এই প্রজেক্টে সরষে ছিল না তো, ধানগুলো অনেক বড় হয়ে গেছে। ধান হয়েছে একদম সুন্দর ধান হয়েছে। এ পাশেও সুন্দর ধান হয়েছে, এ পাশেও খুব সুন্দর ধান হয়েছে। এই ধানগুলো আগে কাটবে, এখানে সরষে বুনে নাই। আর আমরা যে এগুলো বুনছি ওখানে সরষে ছিল, ওগুলো একটু দেরিতে আসবে আর কি। খুব সুন্দর ধান হয়েছে। ওই যে আমাদের বাড়ি, পুকুর পাড় দেখা যায়, ভালো লাগতেছে জমির আল দিয়ে হাঁটতে বিকেলবেলা। আজকে একটু বিকালে ফ্রি আছি, চারিদিকে সবুজ আর সবুজ। তো বাড়ির দিকে যাচ্ছি, বিকেল হয়ে গেছে। আজকে বাড়িতে বাবা এখন একাই আছে। আর শহীদ ভাই যে পাশে যে মোটর চালায়, উনি মাঝে মাঝে আসেন আর কি, এসে বাবার সাথে গল্প টল্প করে বাবার সবাই মোটামুটি কেটে যায়। তো বেলা হয়ে গেছে অনেক, প্রায় সন্ধ্যার কাছাকাছি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।